অনেকদিন পর ঘর এলাম রে ভাই।
হ্যাঁ।
কাজ কাম হারিয়ে কি যে করবো, ঘরে কি হচ্ছে তো একবার দেখি গে।
কই বাবু ভাই, এ বাবু ভাই, গেটটা খুল রে।
মনে হচ্ছে ভাইয়ের গলা, ভাই এলো নাকি? দাঁড়াও ভাই, গেছি। ভাই তোমরা আইছো? এসো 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 এসো।
কি আর বলবো রে ভাই, এই চেন্নাই গেলাম কাজ করতে, লকডাউনের টাইমে কাজ কাম কিছু চলে না, তোর সামনে কি মুখ নিয়ে এলাম।
ভাই চিন্তা করিও না, উপরওয়ালা আছে, সব ঠিক করে দেবে।
হ্যাঁ ভাই, ওইটাই তো ভরসা।
চলো ভাই চলো, ঘরে চলো।
তাই তো রে ভাই, হ্যাঁ সব পড়ে গেলে তো, হ্যাঁ চাকরিও পেলাম না। ভাবলাম কি বিদেশে যাবো, কাজ টাজ করবো, টাকা পয়সা ইনকাম করবো। এই লকডাউনে তো এটাও শেষ করে দিলে, কি করবো বল এখন।
তাই তো রে ভাই, এই কদিনে যা হলো আমার, তাতে আমি একটু দামি জিনিস কিনে নিয়ে আসি।
কি কিনেছো ভাই? কি
দেখবি তাহলে? এই দেখ।
হ্যাঁ
কিছু না করতে পারলে রে ভাই, রিলস তো করতে পারবো।
ঠিক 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 বলেছো ভাই তুমি।
ভাই, নতুন নতুন তো মোবাইল কিনলে, চলো আমরা সবাই মিলে ভিডিও করি গে।
তা বাবু, পাড়ায় বাচ্চা কাচ্চার অবস্থা কি আছে তো সব?
সব আছে, তুমি কি করবে তাই বলো।
তা চল তাই ভাই, বাচ্চা কাচ্চাকে নিয়ে ভিডিও করি, একটু হাসি মজা করবো। কাম কাজ তো নাই এখন, তো লকডাউনে সেই অবস্থা, বাচ্চা দিকে নিয়ে এখন দিনই পার করি, সব এনজয় করবো, চল।
যুক্তিটা কিন্তু তুই খারাপ দিসনি। তাই এই লকডাউনে যা অবস্থা, কাজ কাম তো আর হবে না। তা চ বাচ্চা গিলানকে নিয়ে এখানে হাসি মজা করি। তা তুই যখন হাসি মজা যখন বললি, তা চ আমাদের চ্যানেলের নাম হাসি মজা টিভি থই।
ভাই তুমি ঠিকই বলেছো, চলো বাচ্চাগুলাকে নিয়ে হাসি মজা করি গা, ভিডিও করি গা।
তো চল ভাই, পাড়া দিন ঘুরে আসি গে, অনেকদিন পর কাজ থেকে এলাম তো, দেখি গে পাড়ার অবস্থা কি এখন।
হ্যাঁ ভাই চল চল, পাড়া থেকে ঘুরে আসি তিন ভাইয়ে। জানিস বাবু, আমি শুনেছি ইউটিউবে ভিডিও করে অনেক টাকা পয়সা ইনকাম করা যায়।
তাই নাকি ভাই?
তা চ ভাই দেখি দুটা ছেলে পিলে।
তা ভাই তো ওই দেখ ছেলে, চ চ ওকে ধরে গিয়ে ওকে শুধাবো, ভিডিও করবি আমাদের সাথে।
চ ভাই চ।
চ চ।
কিরে ভাই, কি করছিস?
এই তো ভাই মোবাইল দেখছি। তো তুমি কবে এলে ভাই?
এই কিছুক্ষণ হলো আমি এলাম।
তা ভাই, এখানে মোবাইল খোঁচাখুচি করছি, চল আমাদের সাথে, একটা চ্যানেল খুলেছি Hasi Moja TV, role toll করে উঠবি আমাদের সাথে, দিন পার হয়ে যাবে, আমরা ঠিক একদিন ভাইরাল হবো।
তাই নাকি ভাই?
হুম।
তা ভাই আমি তো রোল ফোল কিছু করতে পারি না, আমি কি করে করবো?
তুই কিছু চিন্তা করিস না, আমার ভাইরা আছে না, সব শিখিয়ে দিবে।
আরে আমরা আছি তো, তা কাল সকাল সকাল ঢুকি যাস।
ঠিক আছে ভাই, ঢুকে যাবো কালকে।
কি রে লাকি ভাই, কি করছিস? ওখানে ঘুরে আসি।
এই তো বসি আহি। তামিম ভাই, ওকেও লিল্লাও, আমাদের দল ভারী হবে।
আমি ভাই, লাকি ঠিকই বলছে, দুজনকে নিয়ে যাও।
এই যে শালাদের নিয়ত খারাপ হয়, আমার কিডনি টিডনি বেচে দেবে না তো আবার?
তা রিজন, কালকে লাকি সাহেব চলে যাস আমাদের ঘর।
তোমরা আমার কিডনি বেচবে নাকি?
আরে না রে না, আমরা একটা চ্যানেল খুলেছি ইউটিউবে, Hasi Moja TV। কাল সকাল থেকে আমরা শুটিং শুরু করব, লাকির সাথে চলে যাস, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা সবাই চললাম।
ওই তামিম ভাই,
আমরা চলে এসেছি।
হ্যাঁ, তোরা চলে এলছি, আয় আয়।
তায়ান ভাই, এই দেখো একেও নিয়ে আইছি, এর নাম তহিদ, একে খানিক শিখিন দিও।
হ্যাঁ ভাই, আমাকেও শিখিয়ে দিও, আমার খুব ভিডিও করার মন আছে।
ঠিক আছে, চাপ নাই, আমরা তো আছি।
চল তাহলে আমরা সবাই মিলে যাই, চ।
চলো।
আজ আমাদের জীবনের প্রথম ভিডিও। এই লকডাউনের টাইমে কোনো কাজ কাম নাই জানিসই তো, তা তোদেরকে নিয়ে আমরা একটা হাসি মজার চ্যানেল খুলেছি, ওখানে ভিডিও করব। তোরা সব রেডি তো?
হ্যাঁ, আমরা রেডি।
হ্যাঁ হ্যাঁ, আমরা রেডি।
হ্যাঁ, আমরা রেডি। ওরা এখানে কি করছে? আমাকে লাগছে ওরা ভিডিও করছে। চল সাবির, কাছে যেয়ে দেখি।
লাকি, এবার সাইডে আয়। রিজন, যা একবার চান্স লাও। Camera action.
ওরা আবার খেপি টেপি গেল নাকি?
না রে না, ওরা ভিডিও করছে ফেমাস হওয়ার লেগি, কিন্তু ওদের দ্বারাই অসম্ভব হবে না, ওরা সম্ভবই লয়।
ধর আমি তোদিকে বললাম কি পুষ্পা ঝুঁকেগা নেই সালা, এই অ্যাক্টিংটা তোরা কি করে করবি?
আমরা গাঁ চালা মনে করি তোমরা যা মন তাই করলে নাকি?
আচ্ছা এই ব্যাপার তাহলে তোদের, লে তাহলে কর। তামিম ভাই রেডি তো? Light camera action. বাহ বাহ, তোরা দারুণ করলি তো।
পুষ্পা পুষ্পারা।
তাহলে কি ওরা তো পুষ্পা সিনটা করলে, তা তোকে যদি বলা হয় একটু রোমান্টিক সিন কর, তাহলে কি করে করবি?
দেখ আমি দেখাচ্ছি।
ঠিক আছে ভাই, এবার আমি চেষ্টা করছি।
ঠিক আছে তামিম ভাই রেডি তো? ঠিক আছে সব লাইট ক্যামেরা অ্যাকশন।
ভাইও পারে না, আমার মনে হচ্ছে আমি একবার যাই।
ঠিক আছে তুই আয়।
তামিম ভাই রেডি তো? Light camera action.
দেখলি তো এইরকম করে করতে হয়, রিজনের লেগে একটা তালি হুন যায়।
সালাদের খেয়ে দেয়ে কাম ধান্দা নাই, খতে নাই, খোলেনি খুব।
ঠিক বলা ভাই।
তামিম ভাই, পাড়ার লোকরা আমাদের লেগে হিংসা করছে।
যা বলছে সেটা বলুক গা, তোরা কেউ কথায় কান দিবি না। তোদিকে ফেমাস করা আমাদের দায়িত্ব। ক্যামেরাম্যান তামিমের সাথে আয়ান ডিরেক্টর, তোরা চালিয়ে যা।
চল রে পানি, যাই ঝাঁটু পিট পিটানি ভিডিও দেখতে আর ভালো লাগে না, চল।
চল চল।
ঠিক আছে আজকে এত দূরই হলো, পরের চ্যাপ্টার তো আমরা পরে করব।
ভাই আমরা পারলাম তো।
জবরদস্ত ভিডিও।
তা তামিম ভাই, কালকে তো আমরা ভিডিও ছাড়লাম, তো ভিডিওর ভিউজ কেমন হয়েছে হয়তো একবার?
কি দাঁড়া দেখছি। আয়ান, ভিডিওর ভিউজ তো আমাদের ভালো হয়েছে, এইরকম করে চলতে থাকলে তো আমরা ফেমাস হয়ে যাব। 6.1K।
কই কই দেখি,
এই দে রে ভাই, এই দে,
কই কই কই,
এই দে, এই দে, এই দে।
তাই তো রে ভাই।
ভাই ভাই, পাড়ার মুখে শুনলাম আমাদের ভিডিওর ভিউজ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক শুনেছিস। এই দেখ, দেখ দেখ দেখ,
ভাই, আমরা তোমাদের লেগে অনেক উল্টা পাল্টা কথা বলেছি, আমাদেরকে মাফ করে দিও, আমাদের দুজনকে ভিডিওতে লিও।
ঠিক আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ, ও কোনো ব্যাপার নয়। আমরা সবাই মিলে যদি এরকম করে ভিডিও করি তাহলে আমাদের হাসি মজা ইউটিউব চ্যানেল একদিন ঠিক ভাইরাল হবে।
তাহলে একটু কথা আছে শুন, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা প্রতিজ্ঞা নিলাম যে আমাদের চ্যানেলকে একদিন আমরা ঠিক ভাইরাল করব, হাসি মজা টিভি। ঠিক আছে, তোরা কালকে তাহলে চলে আসিস।
ঠিক আছে ভাই।